প্রজেজক ইকবালকে নিয়ে আমি কথা বলতে চাই না, যার ন্যূনতম কমন সেন্স নাই, সম্মান নেই, দাম নেই, তাকে নিয়ে আমি উজ্জ্বল কেন কথা বলবো? তারপরেও কেন বলছি জানেন? একটা ষড়যন্ত্রের প্যাচ, ষড়যন্ত্রের একটা গন্ধ। সবচেয়ে ভয় কখন হয়? যখন শাকিব খানের কাছের মানুষ তার ক্ষতি করতে চায়। এটাই হচ্ছে সবচেয়ে বড় ভয়। কি ঘটনা ঘটেছে দেখেন, ইকবাল সাহেবকে নিয়ে আমার কথা বলার কোনো ইচ্ছাই ছিল না, তারপরেও কেন বলছি কারণটা আমি ব্যাখ্যা করব। সাকিবিয়ানদের মধ্য থেকে একটা টিম, কয়েকজন সাকিবিয়ান, হাতে গোনে চার থেকে পাঁচজন, তারা একে অপরের সাথে লিয়াজু করে ইকবালের সাথে জোট বেঁধে কিছু পদক্ষেপ নিচ্ছে শাকিব খানের ক্ষতি করার জন্য। এটা আমি প্রমাণ করে দিব আজকে। আমি খুব সিরিয়াস কিছু না হলে আমি কথা বলি না, ছোটখাটো বিষয় নিয়ে আমি ছোটখাটো মানুষকে নিয়ে কথা বলতে চাই না। আমি শাকিব, অপু, বুবলি এই লাইফটা নিয়ে কথা বলি। ইকবালকে নিয়ে কথা বলার পেছনের কারণটাই হচ্ছে ফারজানা, আমেরিকার সাকিবিয়ান ফারজানা, সাথে কয়েকটা ইউটিউবার আছে, কয়েকজন সাকিবিয়ান আছে। আপনারা যদি জেনে থাকেন এবং ঘটনার সাথে যদি আপনারা যদি সম্পৃক্ত থাকেন, সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছে, যারা সাকিবিয়ান আছেন তাদের বোঝার কথা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে পেছনে কি আছে। ফারজানা শাকিব খানকে গালিগালাজ করলো, মনে আছে আপনাদের? আর এই ফারজানার পক্ষে সাফাই গাহাচ্ছে এমডি প্রজেজক ইকবাল। ঘরের শত্রু আপনার বন্ধু। কখন? যখন আপনিও চান তার ক্ষতি করতে, তখনই আপনার বন্ধু হবে। ইকবাল ফারজানার সাফাই গাহাচ্ছে, ফারজানার টান টেনে কথা বলছে, একটি ইন্টারভিউতে দেখলাম। তাহলে ফারজানার পক্ষ নেওয়া মানে কি? অবশ্যই তাহলে ফারজানাকে ব্যাকআপ ইকবালই দিয়েছেন। কিন্তু ইকবালের সাথে ফারজানার তো সম্পর্ক ভালো ছিল না। ফারজানাকে টোপা টোকাই বলতো, ফারজানাকে পাগল বলতো, ফারজানাকে রাস্তার মেয়ে বলতো, মনে আছে আপনাদের? তাহলে এখন এমন কি ঘটনা ঘটলো? ঘটনার কারণ কি? কারণটাই আমি আপনাদের বলবো। হাতে গোনে কয়েকজন ইউটিউবার যারা নামধারী বড় মাপের সাকিবিয়ান, সাকিবিয়ান এই নামটাকে তারা নষ্ট করে দিল আজকে। কয়েকজন সাকিবিয়ান ইকবালের সাথে মিলে ফারজানার পক্ষ নিয়ে, ফারজানাকে সাপোর্ট করে, ফারজানাকে দিয়ে একটা ক্যাম্পেইন করার চেষ্টা করছে। আগামীতে শাকিব খানের যে সিনেমাগুলো রিলিজ পাবে, শাকিব খানের যে সিনেমাগুলো মুক্তি পেতে যাচ্ছে, সেই সিনেমাগুলোকে বলা যেতে পারে মার্কেটে নেগেটিভ ভাবে প্রচার করার জন্য সাকিবিয়ানদের একটি দল, সেটা যে কোনো মাধ্যমে হোক, টাকার কাছে বিক্রি হোক বা কোনো সুবিধার কাছে বিক্রি হোক বা একবেলা দুপুরে লাঞ্চ করে হোক, যেই কোনোভাবে তারা বিক্রি হয়ে যাবে, হয়ে গেছে। তারা আগামী ঈদে সাকিবিয়ানদের মধ্য থেকেই এই সকল সাকিবিয়ান, আপনারা নামগুলো খুঁজে বের করবেন, আমি যদি বলি আমার ভুল হয়ে যাবে, আমাকে আবার তারা সহ্য করতে পারবে না। এবং আমি এতটুকু আপনাদেরকে বলতে চাই, বলতে পারি, ঈদের সিনেমাকে কেন্দ্র করে সাকিবিয়ানদেরকে দিয়েই শাকিব খানের সিনেমার অপপ্রচার করানো হবে, যেটার মাস্টার মাইন্ড প্রজেজক ইকবাল। তার সাপোর্টে, তার ছায়াতলে, তার পাওয়ারে, তার ক্ষমতায়, তার ভালোবাসায়, তার এক কেলা এক কাপ চায়ের কাছে বিক্রি হয়ে, তার সাথে লাঞ্চ করার চুক্তিতে, আমি জানি না সে কত বড় মাপের সেলিব্রিটি যে তার সাথে লাঞ্চ করার চুক্তিতে সাকিবিয়ানরা এভাবে পথ চেঞ্জ করে ফেলবে। তো তার সাথে লিয়াজু করে কয়েকজন সাকিবিয়ান, ফারজানা গ্রুপ, যারা আর কি ফারজানা গ্রুপের সাথে লাইভে আসে, কয়েকজন আছে, যেখানে নাম আপনি পেয়ে যাবেন, কয়েকটা নাম আপনি পেয়ে যাবেন। বগুড়ার আছে, ঢাকার আছে, আমেরিকার আছে, নরসিংদীর আছে, নড়াইলের আছে, এরা সবাই একজোট এবং তারা যে প্ল্যানটা করছে, আমার মনে হয় আপনারা যদি এখন থেকেই এটার সাথে যাচাই বাছাই না করেন তাহলে আপনারা নিজেরা ভুল করবেন। মনে আছে আপনাদের, আমি মনে করিয়ে দিই, যখন রাজকুমার সিনেমা রিলিজ পেয়েছিল কিভাবে নেগেটিভ ক্যাম্পেইন করা হয়েছিল। রাজকুমারের একটি গানকে কেন্দ্র করে সাকিবিয়ানদের রূপধারী, সাকিবিয়ানের মধ্য থেকেই টাকা খেয়ে কবি সুখী কলমে ব্যথা সুখী মলমে এই গানটাকে এতটাই পচানো হয়েছিল এবং এই গানের উপরে ইফেক্ট ফেলে তারা পুরো সিনেমাটাকে বয়কটের ডাক দিয়েছিল দুই হাজার তেইশ সাল। ইয়েস, মনে আছে আপনাদের? কি না পারে এই নামধারী সাকিবিয়ান, কি না পারে এফডিসির কিছু বড় বড় গণ্যমান্য ব্যক্তি যারা টাকা দিয়ে ক্যাম্পেইন করে অন্য সিনেমার মার্কেট নষ্ট করার জন্য। হুম তো এই যে ইকবাল সাহেব, তিনি এখন ফারজানা টান টানছে, উমুক সাকিবিয়ানের টান টানছে, উমুক সাকিবিয়ানকে ভালোবাসা দিচ্ছে, উমুক সাকিবিয়ানকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে। অথচ এই ইকবাল তিনি দুই বছর আগে বলতেন সাকিবিয়ানের জন্মের ঠিক নাই, বেজন্মা, মনে আছে আপনাদের? তাহলে ওই সাকিবিয়ানগুলো তারা কিভাবে ইকবালকে ভাই বলে রাখছে, কিভাবে ইকবালের সাথে দেখা করছে, কিভাবে ইকবালের ছায়াতলে আসছে? এই প্রশ্নের উত্তর আপনারা যদি পারেন দিয়ে যাবেন, আর যদি আপনারা সতর্ক হন তাহলে এখন থেকেই একটা মাথায় রাখেন যে শাকিব খানের সিনেমার অপপ্রচার করার জন্যই, শাকিব খানের সিনেমার অপপ্রচার করার জন্যই কিন্তু সাকিবিয়ানরা রেডি হয়ে আছে। জাস্ট খালি অফার নিবে আর গ্রহণ করবে, এতটুকু একটা দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। আপনি সোশ্যাল মিডিয়াতে বর্তমানে শাকিব খানের ফেসবুক গ্রুপ ছাড়া, অফিসিয়াল গ্রুপ ছাড়া কোনো ইউটিউবারকে সাকিবিয়ান হিসাবে পাবেন না। ইন্ডিয়ার ইউটিউবার হোক, ইন্ডিয়ান ইউটিউবারকে নিয়েই বলি, যারা সাকিবিয়ান আছে তারা দেখেন আজকে দিন শেষে শাকিব খানকে দিয়ে চ্যানেলের রিচ বাড়িয়ে তারা আজকে দেব, জিৎ ওদের সিনেমার প্রচার করছে এবং ওদেরকেই মেগা স্টার, আব্বা, সোনা, জান প্রমোট করছে। ক্ষতি নাই, ক্ষতি নাই, করুক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কিন্তু আছে এখানে, আপনি যখন নিজেকে দাবি করবেন যে আপনি শাকিব খানের একান্তই ভক্ত, সাচ্চা সাকিবিয়ান, শাকিব খান ছাড়া আপনার চলেই না, এবং তার নাম প্রমোট করে যখন আপনি চ্যানেলটাকে বড় করবেন, রিচ বাড়াবেন, আর তার পরবর্তীতে গিয়ে আপনি বেনিফিট, কফি, চা, একটা সেলফি, একটা ফটোর বিনিময়ে বিক্রি হয়ে যখন অন্য সিনেমাকে হাইলাইট করবেন আর শাকিব খানকে পচানোর চিন্তা করবেন, তখন বিষয়টা কোন দিকে যাবে, কোন দিকে যাচ্ছে? উত্তর দেন আমাকে, দেন উত্তর দেন। আমি এতটুকু আপনাদেরকে বলবো যে অনেক বড় একটা প্ল্যান চলছে, অনেক বড় একটা ঘটনা ঘটে গিয়েছে, আর সেই ঘটনাকেই, সে ঘটনা আমি বুঝতে পারছি এবং আপনারাও বুঝতে পারবেন। জাস্ট দুইটা দিন অপেক্ষা করেন।